যে যেতে চায় তাকে আটকে রেখো না। ভালোবাসা যদি সত্যি হয় তবে তা জোর করে ধরে রাখার নয়। কেউ যদি তোমার উপস্থিতিতে ক্লান্ত বোধ করে তবে তার মুক্তির পথ রুদ্ধ করো না। ভালোবাসা মানে বাঁধন নয়, স্বাধীনতার প্রশ্রয় দেওয়া। যে মন থেকে ভালোবাসে সে নিজেই থেকে যেতে চায়, যে চলে যেতে চায় তাকে বিদায় জানাও হাসি মুখে। কারণ কিছু সম্পর্কর আসল সৌন্দর্য ছাড়তে জানার মধ্যে লুকিয়ে থাকে। কাউকে প্রাইভেট দিতে গিয়ে অতিরিক্ত সময় দেওয়াটা ঠিক নয়। যখন মানুষটা বদলে যাবে তখন সেই সময়টায় তার জন্যে হয়ে যাবে বোঝা। তোমার দেওয়ার মুহূর্তগুলোর কথা সে ভুলে যাবে খুব সহজে। তোমার অপেক্ষার প্রতিটা রাত তার কাছে হবে নিচা অতীতের গল্প। যদি ভালোবাসার জন্য অনুরোধ করতে হয় তবে সে ভালোবাসার জন্য দূরে আসাটাই ভালো। যে হৃদয় আপনাকে রাখতে চায় সে কখনোই আপনার থাকা নিয়ে প্রশ্ন করবে না। ভালোবাসা তো নিজের জায়গা নিজেই খুঁজে নেয়। যা বারবার প্রমাণ করতে হয় তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা একটা আলাদাই রহস্য। তাই যদি কেউ যেতে চায় তাকে যেতে দিন, শুধু থেকে যাবে আপনার নিজের সম্মান।